আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। রোজা শেষ হয়ে ঈদের আমেজ শুরু হয়ে গেছে, আর ঈদের ভিতরে এরকম মজার একটি ডেজার্ট না হলে কি চলে? মজার এই সন্দেশটা কিন্তু আমার বানাতে খরচ হয়েছে দুইশো প্লাস টাকা, আর এই সন্দেশের কেজি কিন্তু বাইরে ছয়শো থেকে সাতশো টাকা কেজি। আমি এখানে এক লিটার দুধকে জাল করে হাফ লিটার করে নিয়েছি। আর দুধটা যখন এরকম জ্বালাবেন কিছুক্ষণ পরপর কিন্তু এরকম নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু দুধের নিচে লেগে যাবে। দুধটা জাল করতে করতে ঠিক এইরকম কালার আসবে আর এরকম ঘন হয়ে যাবে, তখন হাফ কাপ চিনি দিয়ে নাড়াচাড়া করে নেবেন। চিনিটা দেওয়ার পর দুধটা কিন্তু আরেকটু পাতলা হয়ে যাবে। দুধটা আরেকটু ভালোভাবে জাল আসার পরে এতে এক টেবিল চামচ ঘি দিয়ে দিবেন। আমি এখানে টোটাল দুই টেবিল চামচ ঘি দিয়েছি। এখন এক টেবিল চামচ দিব, আর ঠিক নামানোর আগে আরেক টেবিল চামচ ঘি দিয়ে দিব। এই মিলিয়ে টোটাল দুই টেবিল চামচ ঘি। দুধটা মোটামুটি ঘন হয়ে গেলে এখানে আমি একশো গ্রাম বা এক কাপ গুঁড়ো দুধ দিয়ে দিব। এই গুঁড়ো দুধ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। একশো গ্রাম গুঁড়ো দুধ আমি দুইবারে দিয়েছি। গুঁড়ো দুধটা গরম দুধে দিলে একটু দলা পেকে যায়, তাই গুঁড়ো দুধটা দেওয়ার সাথে সাথে হুইক্স দিয়ে খুব ভালোভাবে নেড়ে দিবেন, তাহলে খুব মসৃণ একটা টেক্সচার আসবে। আমি এখানে এক লিটার দুধ একশো টাকা আর একশো গ্রাম ডিপ্লোমার গুঁড়ো দুধ একশো টাকা, টোটাল মিলিয়ে দুইশো টাকা, আর সাথে ঘি আর চিনির দাম মিলিয়ে দুইশো প্লাস বলেছি। কি হিসাবটা ঠিক আছে তো? দুধটা যখন জাল হতে হতে এই পর্যায়ে আসবে তখন কিন্তু চুলা থেকে একদম সরা যাবে না, কন্টিনিউয়াসলি এটা নাড়তে হবে। এখন যদি কন্টিনিউয়াসলি না নাড়া হয় তাহলে কিন্তু নিচে দিয়ে লেগে যাবে, আর দুধের জিনিস কিন্তু লেগে গেলে পোড়া গন্ধ আসলে আর খেতে ভালো লাগে না। মোটামুটি এরকম প্যানের গা ছেড়ে আসলে তারপর এরকম হাতে নিয়ে দেখবেন এটা এরকম দলা পাকে নাকি। যদি ঠিক মতো এরকম গোল হয় তাহলে ভাববেন সন্দেশটা হয়ে গিয়েছে। এখন নামিয়ে একটু ঠান্ডা করে নেবেন। মোটামুটি একটু যখন ঠান্ডা হবে তখনই আপনারা যদি আপনাদের সন্দেশের ছাঁচ থাকে তখন সন্দেশের ছাঁচে দিয়ে ডিজাইন করে নেবেন। আমার এখানে সিলিকনের মোল ছিল, আমি সেই মোলেই ঘি ব্রাশ করে তারপরে সন্দেশের শেপ দিয়ে নিয়েছি। সন্দেশটা এতই অসম্ভব মজার ছিল যে আমি এই সন্দেশটা বানানোর এক ঘন্টাও যায়নি, এর আগেই শেষ হয়ে গিয়েছে। আপনাদের ঈদের ডেজার্ট টেবিলে যদি এরকম একটা সন্দেশ চান তাহলে অবশ্যই আজকেই বানিয়ে ফেলুন। Thank you for watching my video.